এই যে বাদিক,
কোনটা কোনটা? এই যে এই রে,
হুম, এনে দাঁড়া, এই যে এই যে বাদিক বাদিক বাদিক। কত দূর ফার্ম?
এই সব
আরো ফার্ম আছে।
এই যে একটা
কিসের ফার্ম এগুলো?
ওই ছাগলের,
সব ছাগলের ফার্ম?
হুম, ওই বাড়ি আছে।
ওই জায়গায় এতগুলো ছাগলের ফার্ম, তাই তো?
হুম,
এই যে একটা, এই দেখি লাল জাতের এই তো বেশি।
হুম, তো অনেকগুলো ছাগলের ফার্ম, গরু আছে। বন্ধুরা, বাঁশ ঝাড়, এর নিচে অনেক ধরনের, এই বাঁশ ঝাড়ের নিচে অনেকগুলো ফার্ম গড়ে উঠেছে, ছাগলের ফার্ম, যেখানে কারেন্ট নেই, মাঠের মধ্যে। এই জায়গায় আমার একদমই নতুন আসা।
ঘরের ভিতর ঢুকতে হবে।
ও, ঘরের ভিতরে ঢুকতে হবে, তাই তো? এই যে ঘর। বন্ধুরা, আজকে একটা অদ্ভুত পরিবেশে আমি যেমন এসেছি তেমনি আপনাদেরও দেখাবো। এইটা ঘরের ভিতরে আছে, আমি ঘরের ভিতরটা যেমন দেখছি, দেখতে পাচ্ছেন ঘরের ভিতরটা, আগে উপরে দেখাই। দেখুন, এই যে এইগুলো সব ঝুল, মাকড়সার ঝুল, আর এই যে এই পাশে ছাগলগুলো। এইভাবে খামার করা, এক পাশে খড়ির বেড়া আর একদিকে বাঁশের বেড়া। এইবার মাটির একটা বিষয় আছে, এখানে মাটি আছে, কিন্তু মাটিটা দেখতে পাচ্ছি মাঝখানে উঁচু করা আছে এবং চারটে পাশ নিচু করা আছে, যেন ওরা পায়খানা প্রস্রাব করলে সব চারিদিকে চলে যায়। অনেকটা উঁচু করা, অনেকটা পরিকল্পনার মধ্যে দিয়ে তৈরি করা।
এই যে এই একটা লাইন।
দাদা একটু এইদিকে দাঁড়াবেন।
আমি
হ্যাঁ হুম, এইখানে দাঁড়ান দেখি। অন্ধকার তো ঘরের মধ্যেই, ঠিক আছে, সমস্যা নেই।
দাদা কেমন আছেন বলেন,
ভালোই আছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
হুম।
আপনার নাম আর ঠিকানাটা যদি বলেন।
আমার নাম উৎপল ভক্ত, ঠিকানা হচ্ছে বেতাই লালবাজার, থানা তেহট্ট, জেলা নদিয়া।
হ্যাঁ, জেলা নদিয়া। এই ছাগল পালনে আপনি কতদিন ধরে আছেন?
এই চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর ধরে।
হুম।
মোটামুটি ছাগল পালন করে কি বোঝা যায়, আর আপনার এই ছাগল পালনে কিভাবে আসলেন?
ছাগলের লাভ আছে কিন্তু খাটনি বেশি।
খাটনি বেশি।
হ্যাঁ, শ্বশুর
এই ছাগলের পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
এর তুই আর কিছু করা যায় না।
এ রেখে আর কিছু করা যায় না।
না, ওই পেঁপে টেপের আবাদ আছে, ওইগুলো করতাম, এখন আর করি না।
হুম
জমি টমি সব কন্ট্যাক্ট দিয়ে দিছি, শরীর অসুস্থ তো।
হুম
এই শ্বশুর বাড়িতে দুটো ছাগল আনছিলাম, সেই ছাগলের তে এরকম ছাগল বানাইছে।
আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনি সর্বোচ্চ কতগুলো ছাগল তৈরি করেছেন?
পঁয়তাল্লিশটা ছেচল্লিশটা এরকম।
পঁয়তাল্লিশ ছেচল্লিশটা।
হুম হুম
তো এই যে ঘরের পরিবেশ, ঘরের পরিবেশটা তো দেখছি একদমই ততটা ভালো পরিবেশের মতন নয়, কিন্তু জায়গাটা খুব ভালো, ঠান্ডা থাকে দেখছি।
হুম।
তো এই পরিবেশে ছাগলের সমস্যা হচ্ছে না?
না, ছাগলের কোনো রোগ ব্যাধি নেই, ভ্যাকসিন দিই।
হুম, কি ভ্যাকসিন করেন?
ওই শীতে ইঁদুর, শীতে, তারপরে বর্ষার আগে একটু ভ্যাকসিন দেওয়া হয়।
ও, শীতের সময় আর বর্ষার আগে ভ্যাকসিন করেন, দুইবার ভ্যাকসিন করেন। আর ওষুধ কি দেন?
ওষুধ দেওয়া লাগে না, প্রায় পায়খানা প্রস্রাব ওই হলি পরে পায়খানাটা এখানে হলে এমনি এমনি সারে যায়।
হুম
তারপরে ওই তেহট্ট বিডিও অফিসের পাশে যে হাসপাতাল আছে, ওই দুটো ছাগল, এই কষি ছাগল বিক্রি করে দিয়েছে।
হুম
সেই দুটো একেবারে ছাল উঠে একেবারে ইয়ে গন্ধ হয়ে গেছিলো, পচা গন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার আটশো টাকার ওষুধ আনলাম, সে দুটো ছাগলের সাবান মাখায় দিলাম আর ইঞ্জেকশন দিয়ে দিলাম, ওষুধগুলো খাওয়াই দিলাম, দিয়ে কয়েকদিনের ভিতরেই দুই সপ্তাহ তিন সপ্তাহের ভিতরে ঠিক হয়ে গেল।
হুম, একটু জোরে বলবেন। আচ্ছা, তাহলে এই ছাগলে মোটামুটি ওষুধে কেমন খরচ হয়?
ওষুধে ভালোই খরচ হয়, কিন্তু অসুখ বেশি হয় না।
ও, অসুখ হয় না, তাই তো?
না,
আর এইখানে দেখলাম আপনার
পরিষ্কার করতে রোজ দিন ঝাড় দিতে হয়।
রোজ পরিষ্কার করতে হয়। হ্যাঁ, ঘরটাও দেখলাম মাঝখানে উঁচু করা আছে, কিন্তু সব জায়গায় মাটি,
হুম। ওই এই জায়গায় খায়, এই জায়গায় দিয়ে শোয়,
মানে দুটো জায়গায়, একটা জায়গায়।
এই জায়গায় খাবার টাবার বাঁধিয়ে দেয়, আর ওই পাশে যাইয়ে শুয়ে থাকে, এই জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা। আর বর্ষার সময় কোথায় থাকে? বর্ষার সময় এই জায়গায় ছাগল থাকে।
হুম।
ভালো পরিবেশ দেখলাম। পাশাপাশি আপনি বললেন যে আরও দুটো ফার্ম গড়ে উঠেছে, তাদের কেমন কি ছাগল আছে, কতগুলো করে আছে?
তারাও বিক্রি করে দিয়েছে, আছে পাঁচ সাতটা দশটা বারোটা পনেরোটা করে আছে।
পাঁচ সাতটা দশটা।
হুম।
তাহলে যদি
মাঠে এখন চড়ানোর কায়দা নাই তো, পেঁপে গাছ লাগানো।
আচ্ছা আচ্ছা, তাহলে এদের মূল খাবার কি ধরনের খাবার থাকে, মানে কি নির্ভর? মাঠে কি জমি জায়গা, ঘাসের জমি আছে এগুলো?
ঘাসের জমি ছিল, ঘাস বুনতাম, এই বছর বুনি নাই, এবছর ওই জমি টমি কন্ট্রাক্ট দিয়ে দিয়েছি।
তাহলে এই ছাগলকে কি খাবার দেন?
তো ওই পাতা পুঁতি কটা ভেঙে দিই সকালবেলায়, আর বিকেলে চড়াতে যাই, আড়াইটে তিনটের সময় চড়াতে যাই, আর সন্ধ্যার সময় আসি।
আর এখনও তো দশটা বাজে, ছাগল বের করেননি, তাহলে এদের বের করবেন কখন? এই ছাগলগুলো কখন বের হয়?
ওই আড়াইটে তিনটে বের করি,
সকালে? ও, আড়াইটে তিনটে। তার আগে কি খায় এরা?
তার আগে পাতা পুঁতি খায়।
ও, পাতা এখানে বেঁধে দেন, তাই তো?
হ্যাঁ, হুম, আমি পাতা ভাঙতে যাব।
কী সব পাতা দেন?
ওই মেহগনি পাতা, লম্বু পাতা, কলা পাতা, এই তারপরে কাঁঠাল পাতা, এরকম পাতা পাতা।
হুম, আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের পাতা ভেঙে সেইগুলো দেন।
হুম,
আর আড়াইটের দিকে বের করেন। আর আবার ঘরে কখন ফেরেন?
চড়াতে নিয়ে যায় ওই সন্ধ্যা ছটা সাড়ে ছটায়।
ছটা সাড়ে ছটার মধ্যে আবার ঘরে ফেরেন।
হুম।
ও, তাছাড়া এদের কোনো মেডিসিন দেন না?
না,
আর পাশাপাশি যে ফার্মগুলো গড়ে উঠেছে ওদেরও এইখানে এইরকমই একই পরিবেশ।
এইরকমই পরিবেশ।
তাহলে কারেন্ট কোথাও নেই,
না,
রাত্রে এইভাবেই থাকে।
কারেন্ট এরা দিছিল আইনে, অত্যাধিক খরচ পড়ে, তারপরে বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পালন করে কেমন আছেন?
ছাগল পয়সা আছে, কিন্তু আমার শরীর অসুস্থ, তাই পারছি না এখন।
যদি আপনার কাছ থেকে কেউ যুক্তি নেয় যে আমি দশটা ছাগল পালন করতে চাই, কিভাবে করব আর দশটা ছাগল থেকে এক বছরে কেমন ইনকাম করা যায়, সেইটা যদি আপনার কাছে কেউ জানতে চায়, আপনার কি উত্তর থাকবে?
ছাগল পুষতে হলে ডাক্তার দেখাতে হবে, যে সরকারি ডাক্তার আছে সেই ডাক্তার দেখাতে হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে করতে হবে।
হুম,
আর থাকার জায়গাটা বেশ ভালো করতে হবে।
ভালো করতে হবে। তাহলে দশটা ছাগল নিয়ে কেউ যদি,
বাচ্চা টাচ্চা হওয়ার সময় দুইবার তিনবার আসি রাত্রেবেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার সময় একটা ভয় থাকে।
আর হ্যাঁ, কোনো সময় হয়ে গেল ওই ফুটো ফাটা দিয়ে শিয়ালে নিয়ে গেল টানিয়ে।
হুম,
ওই বাচ্চা হওয়ার সময় খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, তাহলে দশটা ছাগল পালন করে একটা মানুষ মোটামুটি একটা বছরে কতদিন থেকে প্রফিট পাওয়া শুরু করে আর কি? ধরেন আপনি দশটা ছাগল দিয়ে একটা বিজনেস শুরু করলেন,
ওই এক এক বছর পরেই শুরু হবে। দুটো করে বাচ্চা হলে দশটাতে কুড়িটা হবে, দিয়ে এক বছর পরে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এক বছর পরে বিক্রি করা যাবে।
হ্যাঁ।
মোটামুটি দু বছর টাইম তো লেগে যাচ্ছে তাহলে।
হুম হুম।
তা কেমন প্রফিট আসতে পারে গ্রাম থেকে? এইখান থেকে আমরা এই যে ছাগল পালন করি এবং এই ছাগল বিক্রি করি, এইটা বিক্রি করে কেমন প্রফিট আসে আপনার? এই এই দশটা বারোটা ছাগলের উপর আপনি কেমন প্রফিট পান বছর শেষে?
একটা ছাগল আট হাজার, দশ হাজার, বারো হাজার বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, একটা আট হাজার টাকার ছাগল দেখা দেখাবেন এইখানে যে আট হাজার টাকা কেমন ছাগল হতো?
আট হাজার ছাগল ছাগল নাই, আট হাজার টাকা ছাগল নাই
আট হাজার টাকার ছাগল নেই, তাই তো?
না।
এইটা কি, এটা কি এই যে এই ছাগলটা কি, এই ছাগলটা পাঠা, তাই তো?
ওটা পাঠা, ওটা
ওই
ওইটা সাত হাজার টাকা দেবে। সে সঙ্গে যে খাসি, সে খাসি বিক্রি করছে সাত হাজার টাকা।
আচ্ছা, মানে এই পাঠাটা সাত হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর আপনার কাছে মোটামুটি এখন বিক্রি করার কিছু আছে?
চারটে চারটে পাঠা আছে।
চারটে পাঠা আছে। একটু চারটে পাঠাই একটুখানি আলাদা করবেন, যে চারটে পাঠা বিক্রি করবেন।
হ্যাঁ, এই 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 চারটে, এই যে এই চারটে, একটা দুইটা তিনটে চারটে।
হ্যাঁ, পাঠাগুলো একটু আলাদা করেন। এই চারটে, তাই তো?
হ্যাঁ,
একটা, দুটো, তিনটে।
ওই যে ওই যে একটা,
এই লালটা কি?
এইটা খাসি।
ও, এটা খাসি, তাই তো?
একটা দুটো তিনটে চারটে, এই আলাদা।
ও, এই কালো চারটে, ওই লালচে কালো আর এইটা,
হ্যাঁ, কালো আর লাল। হ্যাঁ হ্যাঁ
এই একটা, এই একটা, ওই একটা, এই একটা, ওই এই চারটে পাঠাই বিক্রি আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই পাঠাগুলো আপনি বিক্রি করবেন, তাই তো?
হুম,
আপনার টোটাল চারটের দাম কি থাকলো? মানে চারটে পাঠা আপনি কি দাম হলে বিক্রি করবেন?
চারটের দাম পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
চারটে পাঠা আপনি পঁচিশ হাজার টাকা মতো রেখেছেন, যে পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাঠাগুলো এই দাদা বিক্রি করবেন। এইখানে এসে যেটা জানতে পারলাম, এই চারটে পাঠা বিক্রি হবে। কারো যদি এই পাঠাগুলো দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন দাদার সঙ্গে, দাদার এই ঠিকানায়, যে ঠিকানা দাদা বললেন। তাহলে দাদা আর একটি কথা, যে কথাটি, যে দশটা ছাগল পালন করে, এই ধরনের ছাগল পালন করে কি বেশি প্রফিট পাওয়া যায়, নাকি দেশি ছাগল পালন করে বেশি প্রফিট পাওয়া যায়, নাকি একদম বিদেশি যে ছাগলগুলো ভালো ভালো ক্রচের বড় ছাগল সেইগুলো পালন করে বেশি প্রফিট হয়? কোন ছাগলগুলো পালন করলে আমরা বেশি প্রফিটটা পাই?
আমি তো বিদেশি পুষি নাই, এই দেশিগুলোই পুষেছি এখনো।
দেশিগুলোই, তাই তো? কিন্তু এগুলো তো দেখছি মোটামুটি সবই ক্রসের হয়ে গেছে, কান একটারও ছোট নেই এবং একদম কালো নেই, মানে মিশে গেছে, অনেক বড় বড় হয়েছে আপনার এই ছাগলগুলো, সেই ছোট আকারের দেশি ছাগল নেই
হ্যাঁ, বিদেশি এখনো পুষিনি। হুম, না, ওই ছোটো আকারের ছাগল নাই।
না। তাই এর থেকে মোটামুটি যেটা হয় যে একজন মানুষ দশটা ছাগল পালন করে পাশাপাশি যদি কিছু না থাকে তাহলে কি সমস্যা আছে? কিংবা দশটা ছাগল পালন করে কি সে ভালো একটা জায়গা তৈরি করতে পারে?
অবশ্যই।
কিভাবে পারে, মানে কিভাবে পারা যায়, যদি একটু গাইডলাইন দেন এক কথায়।
ওই এক বছর দুই বছর করে পুষতে হবে, দুই বছর পরে বিক্রি করতে হবে, প্রফিট হবে, হবে না কেন?
হুম, প্রফিট।
বন্ধুরা, গ্রাম বাংলার বিভিন্ন প্রান্ত ঘুরি, বিভিন্ন জায়গা দেখি, বিভিন্ন পরিবেশ দেখি। এই পরিবেশ, বিভিন্ন জায়গা, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলা, তাদের অভিজ্ঞতা, আমরা সমস্ত কিছু যতটা পারি একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি এবং বিভিন্নভাবে ছাগল পালনের যে পদ্ধতি, যে কায়দা, এক একটা জায়গায় এক একটা পরিবেশে এক এক রকমভাবে আমরা দেখি, সেইগুলোই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরি। কৃমি ওষুধটা
কৃমির ওষুধ দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস পর পর খাওয়াই।
দুই মাস, চার মাস, ছয় মাস পর পর কৃমি ওষুধটা খাওয়ান। আর এদের কি কোনো লিভার টনিক এরকম জাতীয় কোনো ওষুধ খাওয়ান কি?
না,
কিচ্ছু খাওয়ান না। একটা সময় এই জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ছাগল থাকতো, দশ বারোটার মধ্যে রেখেছে। কেনই বা ছাগল কমালেন এবং এই দশ বারোটার মধ্যে তিনি কেন আসলেন সেই কথাটাও একটু জানা উচিত।
ওই শরীরটা আমার অসুস্থ, সুগার হাই তো, ওই জন্য পারি পারি না, বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে শারীরিক কন্ডিশন আপনার একটু সমস্যা আছে শারীরিকভাবে, তাই পাচ্ছেন না।
হুম হুম হুম।
যাক, মোটামুটি যখন পঞ্চাশটার কাছে ছাগল ছিল তখন কি ধরনের একটা আয় আসতো আপনার কাছে, যে বছর শেষে আমার এমন একটা আয় আসছে, ইনকাম তো একটা আসে, কেমন ইনকাম পেতেন?
আমার এই আমার এই ছাগলের পরেই নির্ভর ছিল সব কিছু।
আচ্ছা আচ্ছা, একটু এইদিকে আসবেন, মুখটা দেখা যাচ্ছে না তো, আর একটু জোরে বলবেন।
ওই
হুম, এদিকে করেন।
ওই ছাগল বিক্রি করেই সংসার চলতো।
আচ্ছা,
সেইভাবে এই যে লকডাউনে সত্তর আশি হাজার টাকা ছাগল বিক্রি করছে।
তাহলে পঞ্চাশটা ছাগলের পিছনে কেমন পরিশ্রম হয়, খাটনিটা কেমন?
ও সারাদিনই চলে যায় এর পিছনে।
সারাদিন চলে যায়, মানে সময় পাওয়া যায় না।
হুম। না,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, দাদার কাছ থেকে আর একটা বিষয় জানলেন, ছাগল পালন একটা পরিশ্রমের জায়গা,
ওর পিছনে সব সময় থাকতে হবে।
এর পিছনে সবসময় থাকতে হচ্ছে, যে কথাগুলো দাদাভাই বলছেন, কিন্তু এর থেকে প্রফিটও তিনি পাচ্ছেন। আপনি বছর শেষে একটা হিসাব কি বলতে পারবেন যে পঞ্চাশ পিস ছাগল থাকলে বছর শেষে আমার এত একটা এত টাকা ইনকাম হতে পারে?
এইভাবে তো বলা যায় না। ওই দেখা গেল চারটে, কখনো চারটে বেচলাম, কখনো পাঁচটা বেচলাম, কখনো দুটে বেচলাম, তিনটে বেচলাম, এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, ও, তাতে মাস শেষে হিসাবে কেমন কি দাঁড়াতে পারে যে মাসে?
ওই দুই হাজার কিছু ছাগল বেচেছি, বাচ্চা, সেই পাঠি বাচ্চা, এই দুই হাজার করে বেচেছি।
আচ্ছা আচ্ছা, মানে একদমই কম দাম।
হ্যাঁ, দুই হাজারের নিচে ছাগল বেশি নেই, ছোট বাচ্চা।
হুম, তখন আরও ছোট ছিল, দেশির বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন ক্রস চলে এসছে এবং ছাগলগুলো দেখছি অনেকটা উন্নত জাতের হয়েছে।
দাদা ভাই যে গাইডলাইনগুলো দিলেন, আশা করি এই গাইডলাইনটাও হয়তো একজন নতুন ফার্মারের কাজে লাগবে এবং ভবিষ্যতে তারাও বুঝে এগোতে পারবেন। দেখলাম বন্ধু আজকের এই পরিবেশটা, তো বাইরের পরিবেশটাও আমরা আর একটু দেখব। অনেকটা সুন্দর পরিবেশ। বন্ধুরা, অনেক ধরনের কথা শেয়ার করলাম, নতুন অভিজ্ঞতা যতটুকু পেয়েছি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।